নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। তো সোমবারে গড়িয়া পাখির হাটে কি কি পাখি এসছে আর পাখির কি দাম যাচ্ছে চলো আজকে দেখে নিই। তো এখানে দেখো bodri পাখি, bodri পাখি 400 টাকা জোড়া। এখানে আছে ফন জাবা 600 টাকা জোড়া, ব্ল্যাক জাবা 350 টাকা জোড়া, র্যাম্বো বদ্যি আছে 800 টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ আছে 550 টাকা জোড়া, ফন বেঙ্গলি আছে 300 টাকা জোড়া। এখানে আছে লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া। এখানে আছে pineapple conure আর ইয়েলো সাইড কনুর। তো pineapple conure এক পিসের দাম ছিল 1300 টাকা। এখানে ইয়েলো সাইড কনুর আছে, yellow side conure আজকের হাটে দাম ছিল 2000 টাকা জোড়া। গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আছে ফন জাবা, ফন জাবা 600 টাকা জোড়া, ব্ল্যাক জাবা আছে 350 টাকা জোড়া, এখানে হোয়াইট জাবা আছে 500 টাকা জোড়া, সিলভার জাবা আছে 600 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ডের জোড়াটা তোমরা দেখছো, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1500 টাকা জোড়া। এখানে এই সুন্দর সুন্দর সাদা খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও পেতে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দিও। এখানে আছে লুটিনো অফলাইন। তো লুটিনো অফলাইন আজকের হাটে দাম ছিল 2000 টাকা জোড়া। আর বন্ধুরা, সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার আছে 2500 টাকা জোড়া। আর এখানে দেখো বন্ধুরা লুটিনো ককটেল, লুটিনো ককটেল আজকের হাটে দাম ছিল 1500 টাকা জোড়া। এখানে পাল আছে, লুটিনো পাল আজকের হাটে দাম ছিল 1500 টাকা জোড়া। এখানে দেখো বেঙ্গলি ফিঞ্চ আজকের হাটে দাম ছিল 250 টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে 550 টাকা জোড়া। এখানে জেব্রা ফিঞ্চ আছে 250 টাকা জোড়া। আর বন্ধুরা হোয়াইট জেব্রা আছে, হোয়াইট জেব্রা ফিঞ্চ আজকের হাটে দাম ছিল 300 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে তোমরা এসো, এখানে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি পাওয়া যায়। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 800 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর এখানে কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ লাভবার্ডের। এখানে যেসব bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1300 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো।
এখানে দেখো লুটিনো ককটেল আছে, পাল ককটেল আছে। লুটিনো ককটেল, পাল ককটেল সব অ্যাডাল্ট ককটেল আছে। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া, পাল ককটেল 1600 টাকা জোড়া। এখানে আছে ইয়েলো গোল্ডেন 1600 টাকা জোড়া, ব্লু গোল্ডেন আছে 3000 টাকা জোড়া, লং টেল আছে, লং টেল আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1100 টাকা জোড়া। এখানে হোয়াইট ফেস প্যাচলেস আর পার্ল প্যাচলেসের যে পেয়ারটা দেখছো, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। এখানে যে প্যাচলেসটা দেখতে পাচ্ছ, এই প্যাচলেসটা এক পিসের দাম 2500 টাকা। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে এখানে। এখানে যে ইয়েলো সাইড কোনুরের জোড়াটা দেখছো, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 2000 টাকা জোড়া। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে ফন ককটেল আর ব্ল্যাক ককটেলের যে জোড়াটা তোমরা দেখছো, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে দেখো pineapple conure আছে, pineapple conure আজকের হাটে দাম ছিল 2500 টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর আছে, yellow sided conure 2000 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা দেখো কত সুন্দর কোয়ালিটি এখানে পাখি আছে। এখানে pineapple conure, yellow sided conure, সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে পাখি আছে। তোমরা এখানে এসে দেখে বাছাই করে নিয়ে যেতে পারো। এখানে যে পার্ল ককটেল, লুটিনো ককটেল আছে, এই ককটেলগুলো আজকের হাটে দাম ছিল 1500 টাকা জোড়া। বন্ধুরা এখানে যে জেপি বদ্যিগুলো তোমরা দেখছো, এই জেপি বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল 2500 টাকা জোড়া। সুন্দর সুন্দর জেপি বদ্যি এখানে আছে। তো বন্ধুরা আজকের হাটে hamster এসছে, তিন রকম কালারের hamster এসছে। তো কি কি কালারে hamster এসছে তোমাদেরকে আগে দেখিয়ে নেবো, তারপরের দাম কি আছে সেটা তোমাদেরকে বলবো। এই একটা কালার আছে, আর একটা কালার এখানে আছে, এই একরকম কালার hamster, এরকম খাঁচা কাটতে ব্যস্ত আছে।
আর বন্ধুরা, এই একটা কালার hamster, তো এই hamster গুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে জোড়াই আছে সব। এখানে যে bodri পাখিগুলো দেখছো, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। সুন্দর সুন্দর কালার এখানে bodri আছে। আর কিছু রেমবো bodri আছে 800 টাকা জোড়া। এখানে সিলভার জাবা আছে 600 টাকা জোড়া, ব্ল্যাক জাবা আছে 350 টাকা জোড়া। এখানে যে হোয়াইট জাবাগুলো আছে, এই হোয়াইট জাবাগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। এখানে সাদা ইঁদুর, বন্ধুরা এই সাদা ইঁদুর আজকের হাটে দাম ছিল 200 টাকা জোড়া। এই সুন্দর সাদা ইঁদুর মাত্র 200 টাকা জোড়া। এখানে দেখছো ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি 550 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন 1600 টাকা জোড়া। ফিঞ্চ আছে জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। এখানে যে বদ্যিগুলো আছে, এই বদ্যিগুলো 800 টাকা জোড়া। এখানে যে লুটিনো ককটেলগুলো আছে, এই লুটিনো ককটেলগুলো 1500 টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল আছে 1500 টাকা জোড়া। হোয়াইট প্যাচলেস আছে, এক পিসের দাম 3000 টাকা। হোয়াইট ফেস প্যাচলেস আছে, হোয়াইট ফেস প্যাচলেস আজকের হাটে দাম ছিল 2500 টাকা জোড়া। লুটিনো পাইট আছে, লুটিনো পাইট 1500 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখানে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো।